গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার পুলিশ মেহেদিপুর বানপুর এলাকায় অভিযান চালিয়ে বত্রিশ বোতল অবৈধ বাংলা মদ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম এখনো প্রকাশ করা হয়নি, তবে ধৃতের বয়স বত্রিশ বছর বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে অবৈধভাবে দেশি মদের ব্যবসা চালিয়ে আসছিল। এলাকায় এই চোরাচালানের কারণে অপরাধমূলক কার্যকলাপ বেড়ে যাচ্ছিল বলে স্থানীয়দের অভিযোগ। সেই সূত্র ধরে পুলিশ সক্রিয় হয় এবং গোপন সংবাদের ভিত্তিতে ওই পরিত্যক্ত এলাকায় অভিযান চালায়। অভিযানে উল্লেখযোগ্য সফলও মেলে, যেখানে বত্রিশ বোতল বাংলা মদ উদ্ধার করা হয় এবং অভিযুক্তকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। ধৃত ব্যক্তিকে বুধবার দুপুর একটা নাগাদ লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, এই চক্রের পিছনে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। এই ঘটনার সঙ্গে বড় কোনো মাফিয়া চক্রের যোগসূত্র রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হবে। এলাকাবাসীর মতে, অবৈধ মদের কারবার দীর্ঘদিন ধরেই চলছিল, যা এলাকার যুব সমাজকে বিপথে নিয়ে যাচ্ছিল। পুলিশের এই অভিযানে সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও এমন পদক্ষেপের দাবি জানিয়েছেন। রানীতলা থানার এক আধিকারিক জানান, এলাকায় অবৈধ মদের ব্যবসা পুরোপুরি বন্ধ করতে আমরা আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করব। যদি কেউ বেআইনি কাজে যুক্ত থাকে তবে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর থেকে এলাকায় পুলিশের নজরদারি আরও বাড়ানো হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের ভূমিকা কতটা কার্যকর হয় তা সময়ই বলবে।